ও আল্লাহকে বলবে যে আল্লাহ আমাকে ফেরত পাঠান দুনিয়াতে, আমি যাতে ভালো কাজ করতে পারি। দেখেন, ও কিন্তু আল্লাহকে বলবে যে আমি ভালো কাজ করার জন্য আমাকে পাঠান। মজার কথা হলো আল্লাহ রিপ্লাই দিবে কি জানেন? বলছে কাল্লা, না, কখনো নয়, এটা হবার নয়। ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা, এটা তো তার একটা বাক্য যেটা সে বলবেই বলবে। এখানে কি কেউ অসুস্থ হন নাই? কার কার এমন অসুখ হয়েছে মর্মর অবস্থা, হাত তোলেন তো। মানে এমন অসুখ হয়েছে, জ্বর, ঠান্ডি, নিউমোনিয়া, মনে হয় যেন আর বাঁচবেন না, গা ব্যথা, গাছ থেকে পড়ছেন, মাঠে যায় ফুটবল খেলতে যায় পড়ছেন, সাইকেল থেকে পড়ছেন, হুন্ডা অ্যাক্সিডেন্ট করছেন, নাই এরকম আছে না? সুস্থ হওয়ার পর এরপর আবার ইবাদত করছি আমরা? করি নাই। সুস্থ হওয়ার পরে ইবাদত করছি? নিজে ফকির থাকা অবস্থায় চিন্তা করছি কেন কেউ দান করে না, যখন আবার সম্পদ আমার কাছে আসছে আমি কি দান করছি? তা আল্লাহ তিনি বলছেন যে কেল্লা, না, এটা হবার নয়। ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা, আরে ওর কাছে যখন মৃত্যু আসবে, ও যে অপরাধ করছে ও তো জানে, ও আল্লাহকে বলবে যে আল্লাহ পৃথিবীতে পাঠাও যাতে করে ভালো কাজ যেগুলো করি না এগুলো করতে পারি। আল্লাহ বলছে যে মৃত্যু আসলে এটা সে বলবেই, এটা তার একটা বলার মতো কথা মাত্র। ওয়ামিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন, আর তাদের সামনে বারজাখ থাকবে হাসরের দিন পর্যন্ত। মৃত্যু আসলে আর পৃথিবীতে ফেরত পাঠানো হবে না, ওই কবরে শুয়ে থাকবে হাসর পর্যন্ত। আল্লাহর কাছে বলবে আল্লাহ পাঠাও ফেরত দুনিয়াতে। আল্লাহ বলবে যে কখনো হবে না, এটা তোমার এটা কথা মাত্র, এইসব কথার কোনো দাম নাই, এটা শুধু তুমি বলতেছো। পৃথিবীতে তুমি বহু অ্যাক্সিডেন্ট হয়েছো, বহু অসুস্থ হয়েছো, বহুবার মরার মতো অবস্থা হয়েছে, বেঁচে থাকার পর ওই যেই সেই যেই সেই যেই সেই। আল্লাহ বলছেন ফাইযা নুফিখা ফিস-সূরি ফালা আনসাবা বাইনাহুম ইয়াওমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন। অতঃপর যেদিন সিংগায় ফুৎকার দেওয়া হবে সেদিন পরস্পরের মধ্যে আত্মীয়তার বন্ধন থাকবে না। যেদিন সিংগায় ফুৎকার দেওয়া হবে, ওই যে মহিলা ওকে বিয়ে করার পর ওর সাথে সংসার করে দু চারটা বাচ্চা কাচ্চা হওয়ার পর এই যে সুদ, ঘুষ, দুর্নীতি, ডাকাতি, চুরি, মিথ্যা কথা, লুট, তরাজ এই যে শুরু করছো, আল্লাহ বলছেন যে সুর। ও বামনিশাইয়ের মানুষরা, ও এখানকার মহিলা ও পুরুষরা, ফাইযা নুফিখা ফিস-সুর, যখন শিঙায় ফুৎকার দেওয়া হবে, ফালা আনসাবা বাইনাহুম, কোন আত্মীয়তার বন্ধন আর আত্মীয়তার বন্ধনে থাকবে না, ছিন্ন হয়ে যাবে সমস্ত আত্মীয়তা, ছিন্ন হয়ে যাবে সমস্ত আত্মীয়তা, ছিন্ন হয়ে যাবে সমস্ত আত্মীয়তা। ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসালুন, থাকবে না কোনো আত্মীয়তার বন্ধন এবং একে অন্যের কোনো খোঁজ খবর নেবে না। কোথায় তোমার শালা, কোথায় তোমার মামা, কোথায় তোমার চাচা, কোথায় তোমার জ্যাঠা, কোথায় তোমার বউ আর কোথায় তোমার পরকীয়া, ছিন্ন হয়ে যাবে।